আমার মুসলমান ভাইয়েরা, আমরা তো দুনিয়াতে একদিন ছিলাম না, আবার একদিন দুনিয়াতে থাকবো না। কোথায় ছিলাম, কোথায় আসছি, আবার কোথায় চলে যেতে হবে, যাওয়ার পরে কি হবে, এটা নিয়ে আমাদের ভাবার দরকার। কথা ঠিক কিনা বলেন? আজকে তো এইটা নিয়ে ভাবি না, দুনিয়া নিয়ে ভাবি, কিন্তু আমি আমার কবর নিয়ে এতটুকু ফিকির আমি করি না। আমার মুসলমান ভাইয়েরা, আজকে আমার কোথায় নামাজ, কোথায় রোজা, কোথায় সুন্নতি লেবাস, কোথায় আল্লাহর নবীর মোহাব্বত, আজকে আমাদের কাছে কিছুই নাই। নামাজের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই। আহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার বান্দার একটা সেজদা এত দামি, এত দামি, ও দুনিয়ার মধ্যে যত লা সাজদাতুন ওয়াহিদাতুন লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের একটা সেজদা আল্লাহর কাছে এত দামি, এত দামি, দুনিয়াতে যত সম্পদ আছে এর চাইতে বেশি দামি বান্দার একটা সেজদা আল্লাহর কাছে। বলেন সুবহানাল্লাহ। বান্দার একটা সেজদা আল্লাহর কাছে এত দামি, এত দামি। এই দুনিয়ার জমিনে কত সম্পদ আছে, আছে কি আছে না বলেন? টাকা পয়সা, রিয়াল, পাউন্ড, ডলার, স্বর্ণ, রূপা, হীরা, মুক্তা, কত দামি দামি জিনিস, দামি দামি সম্পদ দুনিয়াতে আছে। নবী বলেন খাইরুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এই দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ আছে এর চাইতে দামি সম্পদ হলো বান্দার একটা সেজদা আল্লাহর কাছে এত দামি, এত দামি, এত সম্পদ, এত দামি বান্দার একটা সেজদা জানার পরেও আল্লাহর ঘর মসজিদে সেজদা দিতে আমাদের মনে চাই না। কথা ঠিক কিনা বলেন? কেমন উম্মত, কেমন নবী পাইলাম, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত পাওয়া পাইলাম, সর্বশ্রেষ্ঠ নবী পাইলাম, সর্বশ্রেষ্ঠ উম্মত হইলাম, কিন্তু আল্লাহ তাআলার নবীর মোহাব্বত আমাদের দিলের ভিতরে নাই। নবীজির আখলাক, নবীজির মেজাজ, নবীজির চরিত্র আজকে আমাদের ভিতরে ফিট করতে পারি নাই। এই জন্য হাদিসের মধ্যে আসছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রতিদিন সকালবেলা ফেরেশতা নবীর কাছে বলে, সন্ধ্যার সময় একবার ফেরেশতা বলে, লাইসা মিন ইয়াউমিন ইল্লা ইউরাদু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামালা উম্মতিহি ওয়া আশিয়াতিহি ওয়া উদুওয়াতিহি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এমক উম্মত, তার নাম ধরে ঘোষণা করে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এমক উম্মত আজকে সারাটা দিন গেল একটা সেজদা দেই নাই, একটা সেজদা দেই নাই, একটা রুকু আদায় করে নাই, একবার আল্লাহর প্রশংসা করে নাই। সন্ধ্যাবেলা ফেরেশতা আল্লাহর নবীর কাছে উম্মতের ব্যাপারে অভিযোগ করে, ইয়া রাসূলুল্লাহ, সারাটা রাত্র গেল, সারাটা রাত্র গেল, সারাটা রাত্র গেল, সারাটা দিন গেল, একটা সেজদা দেই নাই।
একটা বার সেজদা দেই নাই, একবার আল্লাহ আপনার আল্লাহ তাআলার প্রশংসা করে নাই। এই জন্য হাসরের মাঠে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মতের পক্ষে সুপারিশ করার জন্য পেরেশান হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলবেন, ফাকাইফা ইজা জিইনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিইনা বিকা হাউলাইকা শাহিদা। ইয়া রাসূলুল্লাহ, ও আমার বন্ধু, আমার হাবিব, আপনি আপনার উম্মতের পক্ষে সুপারিশ করার জন্য পেরেশান হয়ে গেছেন, অস্থির হয়ে গেছেন। আপনার উম্মতের পক্ষে সুপারিশ করার আগে একবার আপনার উম্মতের আমল নামাটা একবার দেখেন।
وقال رسول الله صلى الله عليه وسلم: تبركوا القرآن فإنه كلام واحد درجته. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. من بني الرحمت بني ما دنه از سحقت بني چار عالم کے لیے پیغمبروں کی رحمت بنے۔ بلغ العلا بکمالہ کشف الدجى بجمالہ حسنت جميع خصاله صلوا عليه وآلهم. اللهم ربي سلم وسلم وبارك عليه.
আলহামদুলিল্লাহ, আটলা ঐতিহ্যবাহী উলামা ছাত্র ঐক্য পরিষদের উদ্যোগে ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মিলনে আজকে সিরাতুন নবী সম্মিলনের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি হযরত উলামায়ে কেরাম, এলাকার দিনদার দরদি মুসলমান ভাইয়েরা, আমার অন্তরের মা ও বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সর্বপ্রথম লাখ কোটি শুকরিয়া আদায় করব যে রব্বুল ইজ্জত আমাদেরকে এই দুনিয়ার জমিনে কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, হিন্দু, কাদিয়ানি ওই সমস্ত জাতি, ওই সমস্ত মানুষ না বানিয়ে সর্বশ্রেষ্ঠ জাতি মুসলিম পরিবারে জন্ম হওয়া, মুসলিম দেশে বসবাস করার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে মালিকের দরবারে এখলাসের সাথে সহি নিয়তে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, মালিকের দরবারে আরও শুকরিয়া আদায় করব যে রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হওয়ার পরে সর্বশ্রেষ্ঠ নবী, যেই নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবীরা পর্যন্ত আল্লাহ তাআলার দরবারে দরখাস্ত করেছেন, রব্বি করিম আমাদেরকে বড় মায়া দয়া মোহাব্বত করে ভালোবেসে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইয়া আমাদেরকে এই দুনিয়াত প্রেরণ করেছেন। এই জন্য দিল থেকে মালিকের দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার দরবারে হাজারো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে আটলা সাত আটলা উলামা ঐক্য পরিষদের পক্ষ থেকে সিরাতুন নবী সম্মিলনে আসা বসা উলামায়ে কেরামের পবিত্র জবান থেকে মূল্যবান নসিহত শোনার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে মালিকের দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আল্লাহ তাআলার দরবারে আমরা হাজারো শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি মাস, রবিউল আউয়াল মাস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস, আল্লাহর নবী এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার মাস, বরকতি মাস, রহমতি মাস, আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইয়া আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। বিশ্বনবী ছিলেন সমস্ত মানুষের জন্য রহমত স্বরূপ। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে পুরা কায়নাতের জন্য, বিশ্ব প্রতিপালকের জন্য রহমত স্বরূপ আমি আপনাকে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ছিলেন মানুষের জন্য রহমত, দানবের জন্য রহমত, আরবের জন্য রহমত, আজমের জন্য রহমত, ইনসানের জন্য রহমত, জিন জাতির জন্য ছিলেন রহমত, সমস্ত কায়নাতের জন্য ছিলেন তিনি রহমত। কথা ঠিক কিনা বলেন? তিনি মুসলমানদের নবী, ইহুদিদের নবী, খ্রিস্টানদের নবী, কাফেরের নবী, হিন্দুদের নবী, ইনসানের নবী, হাইওয়ানের নবী, সমস্ত কুল কায়নাতের নবী তিনি। কথা ঠিক কিনা বলেন? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় একটা নবীর উম্মত বানাইয়া আমাদেরকে প্রেরণ করেছেন। এই জন্য আমরা কিয়ামত পর্যন্ত যদি আমরা শুকরিয়া আদায় করতে চাই, শুকরিয়া আদায় করলেও শুকরিয়া আদায় করে শেষ করা হবে না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার দরবারে সর্ব অবস্থায় বেশি বেশি করে আমরা শুকরিয়া আদায় করব। হাদিসের মধ্যে আসছেন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত আমার কোন উম্মত যদি একবার সুবহানাল্লাহ পড়ে, একবার আলহামদুলিল্লাহ পড়ে, গুরিসাত লাহু নাখলাতুল জান্নাহ, সাথে সাথে তার জন্য জান্নাতের এক জান্নাতের মধ্যে একটা গাছের চারা লাগানো হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, কেমন উম্মত আমরা, কেমন নবী, কেমন নবীর উম্মত। আমরা যদি একবার সুবহানাল্লাহ পড়ি, একবার আলহামদুলিল্লাহ পড়ি, আল্লাহর নবী বলেন গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, একবার আলহামদুলিল্লাহ পড়তে দেরি হবে, একবার আলহামদুলিল্লাহ পড়তে দেরি হবে না, সাথে সাথে তোমার জন্য জান্নাতের মধ্যে একটা গাছের চারা লাগানো হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, কোন উম্মত যদি একশো বার সুবহানাল্লাহ পড়ে, হাদিসে আসছেন আল্লাহর নবী বলেন, তার জন্য জান্নাতের মধ্যে একটা গাছের একশত গাছের চারা লাগানো হয়ে যায়। কেউ যদি দুইশত বার আলহামদুলিল্লাহ পড়ে, তার জন্য সাথে সাথে দুইশো জান্নাতের জান্নাতের মধ্যে জান্নাতি গাছের চারা লাগানো হয়ে যায়। কেউ যদি এক হাজার বার সুবহানাল্লাহ পড়ে, এক হাজার বার আলহামদুলিল্লাহ পড়ে, সাথে সাথে তার জন্য জান্নাতের মধ্যে গাছের চারা লাগানো হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আবি হুরাইরা আল্লাহর নবী বিশিষ্ট সাহাবী আবি হুরাইরা প্রতিদিন সকালবেলা বারো হাজার বার সুবহানাল্লাহ পড়তেন। বলেন সুবহানাল্লাহ। বারো হাজার বার আলহামদুলিল্লাহ পড়তেন, বারো হাজার বার আল্লাহু আকবার পড়তেন, সকালবেলা বারো হাজার বার ইস্তেগফার আদায় করতেন। সন্ধ্যাবেলা আবি হুরাইরা সাহাবী, আল্লাহর নবী বিশিষ্ট আদরের সাহাবী, সন্ধ্যার সময় সুবহানাল্লাহ বারো বার, বারো হাজার বার, সুবাহ আলহামদুলিল্লাহ বারো হাজার বার, আল্লাহু আকবার বারো হাজার বার, বারো হাজার বার ইস্তেগফার আদায় করতেন। আবি হুরাইরা আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে সকালবেলা বারো হাজার বারো হাজার করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পাঠ করি, সন্ধ্যার সময় সুবহানাল্লাহ বারো হাজার বার, সুবাহ আলহামদুলিল্লাহ বারো হাজার বার, আল্লাহু আকবার বারো হাজার বার, ইস্তেগফার বারো হাজার বার আমি যে আদায় করি, আমার জন্য কি সেই পরিমাণ জান্নাতের মধ্যে গাছের চারা লাগানো হয়? আল্লাহর নবী বলেন, আবু হুরাইরা, তুমি যদি এক লক্ষ সুবহানাল্লাহ পড়ো, এক লক্ষ বার আলহামদুলিল্লাহ পড়ো, তোমার জন্য লক্ষ লক্ষ জান্নাতের মধ্যে গাছের চারা লাগানো হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এবার বোঝা গেল জান্নাত কত বড়। সুবহানাল্লাহ বলেন না। আরে জান্নাত কত বড়? আল্লাহ যত বড়, আল্লাহ তাআলার তৈরি জান্নাত তত বড়। সুবহানাল্লাহ। আল্লাহ কত বড় মাফা যাবে বলেন? মাফা যাবে না, গবেষণা করা যাবে না। আমার আল্লাহ কত বড়। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জান্নাতি লাশাজারাতা ইয়াসিরু রাকিবুন ফি জিল্লিহা ফি জিল্লিহা মিয়াতা আমিন লা ইয়াকতাউহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের মধ্যে এক আল্লাহ তাআলা একটা গাছ, একটা বৃক্ষ লাগায়া লাগানো হবে। যেই ব্যক্তি একবার সুবহানাল্লাহ পাঠ করলো, একবার আলহামদুলিল্লাহ পাঠ করলো, সাথে সাথে তার জন্য একটা জান্নাতের জান্নাতের মধ্যে একটা বৃক্ষ লাগানো হয়ে যায়। ওই বৃক্ষটা কত বড় হবে? আল্লাহর নবী বলেন, ওই গাছের নিচে দিয়া যদি এক হাজার বছর যদি একটা ঘোড়া দৌড়াইতে থাকে, এক হাজার বছর ওই ঘোড়াটা দৌড়ানোর পরেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি একবার সুবহানাল্লাহ পড়লো, একবার আলহামদুলিল্লাহ পড়লো, তার জন্য ওই বিশাল একটা জান্নাতের মধ্যে একটা বৃক্ষ, একটা গাছ লাগানো হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। পঞ্চাশ হাজার বছর যদি ওই গাছের ছায়ার নিচে দিয়া যদি জান্নাতি ঘোড়া দৌড়াইতে থাকে, এরপরও এর ছায়া অতিক্রম করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। কারণ দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আর আখেরাত হলো একদিন। কথা ঠিক কিনা বলেন? আখেরাতের একদিন দুনিয়ার পঞ্চাশ দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান হলো আখেরাতের একদিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই সমস্ত নেককার আলহামদুলিল্লাহ বলনে ওয়ালা, সুবহানাল্লাহ বলনে ওয়ালা, আল্লাহু আকবার বলনে ওয়ালা ব্যক্তিদের জন্য বিশাল জান্নাত আল্লাহ তাআলা তার জন্য বরাদ্দ করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য তো অন্য হাদিসে আল্লাহর নবী বলেন, আ'দাত্তু লিবাদিস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা হাতারা আলা কলবি বাশার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের মধ্যে আমি আমার নেককার বান্দাদের জন্য এমন এমন নাজ নিয়ামত রাখছি, জিন্দিগিতে কোনোদিন কানেও শুনে নাই। বলেন সুবহানাল্লাহ। জিন্দিগিতে কোনোদিন চোখেও দেখে নাই, কোনোদিন অন্তরের দ্বারা কল্পনাও করে নাই। নেককার, ইমানদার, মুত্তাকি নর নারীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে এমন কিছু নিয়ামত তার জন্য রাখছে। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, যে আল্লাহ তাআলা আমাদের জন্য এত কিছু নিয়ামত রাখছে, ওই আল্লাহকে তো আমরা চিনি না। কথা ঠিক কিনা বলেন? দুনিয়ায় চিনলাম, ওই আল্লাহকে তো আমরা এখনো চিনার মতো চিনতে পারি নাই। আল্লাহর নবী বলেন, আমার উম্মত যদি আল্লাহকে চিনার মতো চিনত, আল্লাহকে চিনার মতো যদি চিনত, আল্লাহ তাআলা মানুষের ঘরের মধ্যে কুদরতি রুজিক, কুদরতি রিজিক আল্লাহ তাআলা পৌঁছাইয়া দিত। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, দুনিয়া সাজাইলেন, ঘর সাজাইলেন, বাড়ি সাজাইলেন, সমাজ সাজাইলেন, কিন্তু আমার জান্নাত, আমার কবর কে সাজাইবে বলেন? কে সাজাইবে আমার কবর? আমার ফুল সিরাত কে আমাকে পার করাইয়া দিবে? আমার আমলের পাল্লা, নেক আমলের পাল্লা কে ভারী করে দিবে? আজকে দুনিয়া সাজাইলেন, ঘর সাজাইলেন, কিন্তু আমার কবর তো আমি সাজাইতে পারি নাই। কথা ঠিক কিনা বলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে তারাই সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান যে দুনিয়া এবং দুনিয়ার মালিক তাকে বিদায় করার আগে দুনিয়ার মালিকের কাছে যাওয়ার জন্য প্রস্তুত থাকে। বলেন সুবহানাল্লাহ। মালিকের কাছে যাওয়ার জন্য যে ব্যক্তি প্রস্তুত থাকে, মৃত্যুর জন্য যারা প্রস্তুত থাকে, আখিরাতে যাওয়ার জন্য যারা প্রস্তুত থাকে, কবরে যাওয়ার জন্য যারা প্রস্তুত থাকে, তারাই সর্বশ্রেষ্ঠ, তারাই সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, তারাই সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে তারাই সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান যে মালিকের কাছে যাওয়ার আগে যে তার কবরটাকে তার কবরটাকে আমলের মাধ্যমে সাজাই। বলেন সুবহানাল্লাহ। যে তার কবরটাকে সাজায় তারাই হলো সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান। আমার মুসলমান ভাইয়েরা, আমরা তো দুনিয়াতে একদিন ছিলাম না, আবার একদিন দুনিয়াতে থাকবো না। কোথায় ছিলাম, কোথায় আসছি, আবার কোথায় চলে যেতে হবে, যাওয়ার পরে কি হবে, এটা নিয়ে আমাদের ভাবার দরকার। কথা ঠিক কিনা বলেন? আজকে তো এইটা নিয়ে ভাবি না, দুনিয়া নিয়ে ভাবি, কিন্তু আমি আমার কবর নিয়ে এতটুকু ফিকির আমি করি না। আমার মুসলমান ভাইয়েরা, আজকে আমার কোথায় নামাজ, কোথায় রোজা, কোথায় সুন্নতি লেবাস, কোথায় আল্লাহর নবীর মোহাব্বত, আজকে আমাদের কাছে কিছুই নাই। নামাজের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই। আহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার বান্দার একটা সেজদা এত দামি, এত দামি, ও দুনিয়ার মধ্যে যত লা সাজদাতুন ওয়াহিদাতুন লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের একটা সেজদা আল্লাহর কাছে এত দামি, এত দামি, দুনিয়াতে যত সম্পদ আছে এর চাইতে বেশি দামি বান্দার একটা সেজদা আল্লাহর কাছে। বলেন সুবহানাল্লাহ। বান্দার একটা সেজদা আল্লাহর কাছে এত দামি, এত দামি। এই দুনিয়ার জমিনে কত সম্পদ আছে, আছে কি আছে না বলেন? টাকা পয়সা, রিয়াল, পাউন্ড, ডলার, স্বর্ণ, রূপা, হীরা, মুক্তা, কত দামি দামি জিনিস, দামি দামি সম্পদ দুনিয়াতে আছে। নবী বলেন খাইরুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এই দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত সম্পদ আছে এর চাইতে দামি সম্পদ হলো বান্দার একটা সেজদা আল্লাহর কাছে এত দামি, এত দামি, এত সম্পদ, এত দামি বান্দার একটা সেজদা জানার পরেও আল্লাহর ঘর মসজিদে সেজদা দিতে আমাদের মনে চাই না। কথা ঠিক কিনা বলেন? কেমন উম্মত, কেমন নবী পাইলাম, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত পাওয়া পাইলাম, সর্বশ্রেষ্ঠ নবী পাইলাম, সর্বশ্রেষ্ঠ উম্মত হইলাম, কিন্তু আল্লাহ তাআলার নবীর মহাব্বত আমাদের দিলের ভিতরে নাই। নবীজির আখলাক, নবীজির মেজাজ, নবীজির চরিত্র আজকে আমাদের ভিতরে ফিট করতে পারি নাই। এই জন্য হাদিসের মধ্যে আসছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রতিদিন সকালবেলা ফেরেশতা নবীর কাছে বলে, সন্ধ্যার সময় একবার ফেরেশতা বলে, লাইসা মিন ইয়াউমিন ইল্লা ইউরাদু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামালা উম্মতিহি ওয়া আশিয়াতিহি ওয়া উদুওয়াতিহি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এমক উম্মত তার নাম ধরে ঘোষণা করে, ইয়া রাসূলুল্লাহ আপনার এমক উম্মত আজকে সারাটা দিন গেল একটা সেজদা দেই নাই, একটা সেজদা দেই নাই, একটা রুকু আদায় করে নাই, একবার আল্লাহর প্রশংসা করে নাই। সন্ধ্যাবেলা ফেরেশতা আল্লাহর নবীর কাছে উম্মতের ব্যাপারে অভিযোগ করে, ইয়া রাসূলুল্লাহ সারাটা রাত্র গেল, সারাটা রাত্র গেল, সারাটা রাত্র গেল, সারাটা দিন গেল, একটা সেজদা দেই নাই, একটা বার সেজদা দেই নাই, একবার আল্লাহ আপনার আল্লাহ তাআলার প্রশংসা করে নাই। এই জন্য হাসরের মাঠে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মতের পক্ষে সুপারিশ করার জন্য পেরেশান হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলবেন, ফাকাইফা ইজা জিইনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়া জিইনা বিকা হাউলাইকা শাহিদা। ইয়া রাসূলুল্লাহ, ও আমার বন্ধু, আমার হাবিব, আপনি আপনার উম্মতের পক্ষে সুপারিশ করার জন্য পেরেশান হয়ে গেছেন, অস্থির হয়ে গেছেন। আপনার উম্মতের পক্ষে সুপারিশ করার আগে একবার আপনার উম্মতের আমল নামাটা একবার দেখেন, আপনার উম্মতের আমল নামাটা একবার দেখেন, আপনার উম্মতের আমল নামাটা দেখে আপনি সুপারিশ করেন। আমি বাধা দেব না, নিষেধ করব না। আপনার উম্মতের উম্মতের ব্যাপারে সুপারিশ করার আগে আপনার উম্মতের আমল নামাটা একটা বার দেখেন, একটা বার দেখেন।
ওই সময় যখন আল্লাহ তাআলা নবীকে বলবেন, নবী উম্মতের আমল নামাটা দেখে বলবে, উম্মত, হে উম্মত, তেইশ বৎসর আমার এই রক্ত মাখা জিন্দিগি তোমাদের কাছে কোনো মূল্য নাই। আমার ঘরে তিন মাস আগুন জ্বলে নাই, এটা মূল্য, এটার মূল্য তোমাদের কাছে নাই। কত কাফেরদের হাতে আমি মাইর খাইছি, রক্তাক্ত হইছি, এটার মূল্য তোমাদের কাছে নাই। আমার ঘরে তিন মাস আমার ঘরের চুলার মধ্যে আগুন জ্বলে নাই, না খাইয়া পেটের মধ্যে পাথর বাঁধছি, এটার মূল্য তোমাদের কাছে নাই। উম্মত, এই দুনিয়া পাইলা, আখেরাত, আখেরাতকে ভুলে গেছো। তোমার দুনিয়ার একটা অংশ, তোমার হায়াতের একটা অংশ ছেলে মেয়ের পিছনে ব্যয় করলা, হায়াতের একটা হায়াতের একটা অংশ বিবি বাচ্চার পিছনে ব্যয় করলা, হায়াতের একটা অংশ সমাজের পিছনে ব্যয় করলা, হায়াতের একটা অংশ দেশের জন্য ব্যয় করলা, হায়াতের একটা অংশ চাকরির পিছনে ব্যয় করলা, হায়াতের একটা অংশ হ্যাঁ হায়াতের একটা অংশ চাষটুলের মধ্যে ব্যয় করলা, হায়াতের একটা অংশ ব্যবসার মধ্যে ব্যয় করলা, হায়াতের একটা অংশ তোমার কৃষিকাজের মধ্যে ব্যয় করলা, কিন্তু তোমার হায়াতের একটা অংশ আখেরাতের জন্য ব্যয় করলা না। আখেরাত, এই দুনিয়াই নিয়ে তুমি ব্যস্ত ছিলা, এই আখেরাতের ফিকির তুমি কেন করলা না? কেন করলা না উম্মত? আখেরাতের ফিকির কেন করলা না? আজকে আমরা এই দুনিয়াকে আমরা প্রাধান্য দেই, আখেরাতকে আমরা ভুলে গেছি। আমার মুসলমান ভাইয়েরা, দুনিয়াকে তার একে দুনিয়া দুনিয়াকে ত্যাগ করতে হবে, আখেরাতকে আমার সামনে রাখতে হবে। কথা ঠিক কিনা বলে? আখেরাতকে আমাদের সামনে রাখতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মতের আমল নামাগুলা দেখবে, আমল নামাগুলা দেখার পরে উম্মতদেরকে জাহান্নামে যাওয়ার জন্য আল্লাহ তাআলা যখন ঘোষণা করবেন, আল্লাহ তাআলা ঘোষণা করবে, হে ফেরেশতা, হে ফেরেশতা, এই সমস্ত উম্মতদেরকে, এই সমস্ত নাফরমানিদেরকে জাহান্নামে নিক্ষেপ করো, জাহান্নামে নিক্ষেপ করো। হাসরের মাঠে যখন জাহান্নামীরা হাসরের মাঠে উপস্থিত থাকবে, উপস্থিত হবে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতারা, জাহান্নামীদেরকে হাসরের মাঠ থেকে ঘাড় ধরে ধাক্কা দিয়া বের করে দাও, জাহান্নামীদেরকে হাসরের মাঠ থেকে পৃথক করে দাও, ঘাড় ধরে ধাক্কা দিয়া বের করে দাও। ফেরেশতারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ, নাফরমান জাহান্নামীরা কারা আমরা চিনব কিভাবে? তারা যে নাফরমানি, তারা যে জাহান্নামী আমরা চিনব কিভাবে? তো আল্লাহ তাআলা বলবেন, আলাই, আল্লাহ তাআলা তাদের আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, হেই ফেরেশতা দেখো, তোমরা হাসরের মাঠে প্রবেশ করো, জাহান্নামীদের কপালের মধ্যে জাহান্নামীদের চিহ্ন আমি তাদের কপালের মধ্যে বসাইয়া দিছি। এই জন্য আমার মুসলমান ভাইয়েরা, হাসরের মাঠে যদি আমরা আল্লাহর কাছে লজ্জিত হই, বেইজ্জতি হই, আমাদের মতো কপাল পোড়া, আমাদের মতো নাফরমান কেউ থাকবে না। কথা ঠিক কিনা বলেন? এই জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জাহান্নামের আযাব, জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে। জাহান্নামীরা আল্লাহ তাআলার কাছে তিনটা দরাস্ত করবে, আল্লাহ এবার আমরা জাহান্নামের আগুন সহ্য করতে পারতেছি না, আমাদেরকে এইভাবে জাহান্নামের আযাব না দিয়া আমাদেরকে একবারে মৃত্যু দিয়া দেন, একবারে মৃত্যু দিয়া দেন। তো আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ তাআলা বলবেন, হে জাহান্নাম, সেকেন্ডের জন্য তোমাদের মৃত্যু হবে না, এক সেকেন্ডের জন্য তোমাদের মৃত্যু হবে না। এই জন্য মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই দুনিয়ার মধ্যে নেককার হয়ে আমরা যেন দুনিয়া থেকে আখিরাতের সামানা, কবরের সামানা নিয়ে এই দুনিয়া থেকে বিদায় হতে পারি। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করার দরকার। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল বেশি বেশি করে কবরের সামানা তৈয়ার করে এই দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।